যারা ফিজিক্স ওয়ান বিষয়টি নিয়ে চিন্তিত, ভাবছো কিভাবে পাস করবে, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র তোমার জন্য। টেকনিক সকল শিক্ষার্থীকে আমাদের চ্যানেলে স্বাগতম। এই সাজেশনটি ফলো করলে তোমাদের শর্টকাট সেরা প্রস্তুতি নিতে পারবে এবং পরীক্ষায় একশো পার্সেন্ট ভালো ফলাফল নিশ্চিত করতে পারবে। আর সবচেয়ে বড় কথা হলো প্রত্যেকটি প্রশ্নের উত্তর কিভাবে লিখবে, বিশেষ করে চিত্রগুলো কিভাবে নির্ভুলভাবে আঁকবে সেটি নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা যে অধ্যায়টি দেখব ফিজিক্স ওয়ানে, সেটা হচ্ছে ভেক্টর অধ্যায়টি। এই ভেক্টর অধ্যায় থেকে দুটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। একটি প্রশ্ন হচ্ছে ক্রস গুণন ও ডট গুণন কি ব্যাখ্যা করো। এই প্রশ্নটি পরীক্ষায় যখন আসবে অবশ্যই আমাদেরকে বাধ্যতামূলক দুইটি চিত্র উপস্থাপন করতে হবে। ভেক্টর যোগের সামান্তরিক সূত্রটি বিবৃত করো এবং লব্ধির মান ও দিক নির্ণয় করো। এটি বড় প্রশ্নে বেশি আসে। আর এই প্রশ্নটি পরীক্ষায় আসলে আমাদেরকে অবশ্যই এই চিত্রটি অঙ্কন করতে হবে। এখানে দেওয়া আছে কিউ, এটির উপর অবশ্যই ভেক্টর চিহ্ন দিতে হবে। এখানে দেওয়া আছে আর, আর এর উপরে ভেক্টর চিহ্ন দিতে হবে। এখানে দেওয়া আছে পি, পি এর উপরে ভেক্টর চিহ্ন দিতে হবে। আর এখানে যে কোণটি দেওয়া আছে এটি আলফা কোণ, এটিও আলফা কোণ, আর এটি হচ্ছে থিটা কোণ। এই কোণগুলো আমাদেরকে অবশ্যই সঠিকভাবে দিতে হবে। এরপরের অধ্যায়টা হচ্ছে গতি ও গতির সমীকরণ। গতির সমীকরণ থেকে দুটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে S equal to U T plus half A T square, আর একটি হচ্ছে বি স্কয়ার সমান U square plus two A S. এই দুটির পরের অধ্যায়টি হচ্ছে বৃত্তাকার গতি। বৃত্তাকার গতি অধ্যায়ে একটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। সেই প্রশ্নটি হচ্ছে প্রাচ কাকে বলে দেখাও যে প্রাচের গতিপথ অধিবৃত্তাকার। এই প্রশ্নটি পরীক্ষায় আসলে আমাদেরকে বাধ্যতামূলক এই চিত্রটি অঙ্কন করতে হবে। এরপর অধ্যায়টি হচ্ছে কেন্দ্রমুখী বল। এটিও বৃত্তাকার গতির একটি অংশ। আর এই কেন্দ্রমুখী বল অংশ থেকে যে সংক্ষিপ্ত প্রশ্নটি আসার সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে কণিক বেগ ও রৈখিক বেগের মধ্যে সম্পর্ক। প্রশ্নটি আসলে অবশ্যই চিত্রটি দিতে হবে। এরপরে আরেকটি বড় প্রশ্ন রয়েছে, প্রমাণ করো যে কেন্দ্রমুখী বল এফ সমান M V square by R. মূল বই থেকে অথবা এর প্রশ্নের ধরন দেখে নিবে। আর এখানে আমি দুইটা চিত্র দিলাম, এটি হচ্ছে বর্তমানে তোমাদের বইয়ে মূল বইয়ে দেওয়া আছে। আর এই যে চিত্রটি দেওয়া আমাদের যে লেকচার গাইড রয়েছে সেই লেকচার গাইড অনুযায়ী যে চিত্রটি এখানে দেওয়া আছে। তো যদি বইয়ের ব্যাখ্যাটা শিখে থাকো তাহলে এই চিত্রটি অবশ্যই দিবে। অধ্যায় হচ্ছে বল ও ঘর্ষণ। এই অধ্যায় থেকে দুটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। একটি প্রশ্ন হচ্ছে ভরবেগের নিত্যতা সূত্র বর্ণনা ও প্রমাণ করো। এক্ষেত্রে অবশ্যই বাধ্যতামূলক চিত্র দিতে হবে। আর আরেকটি প্রশ্ন হচ্ছে দেখাও যে স্থির ঘর্ষণ গুণাঙ্ক স্থির কোণের ট্যানজেন্টের সমান। এই প্রশ্নটি আসলে এই চিত্রটি দিতে হবে। এরপরের অধ্যায়টি হচ্ছে মহাকর্ষ ও অভিকর্ষ। এখানেও দুটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। প্রথম যে প্রশ্নটি এখানে দেওয়া আছে সেই প্রশ্নের চিত্র দেওয়া আছে এটি। আর মুক্তিবেগ কাকে বলে, মুক্তিবেগের রাশিমালা প্রমাণ করো, বি সমান রুট টু জি আর। এটি বড় প্রশ্ন হিসেবে আসতে পারে। আর এই প্রশ্নের চিত্র আমাদের মূল বইয়ে দেওয়া আছে, সেটিও দিতে পারো, না হয় তোমরা এই চিত্রটিও নিখুঁতভাবে দিতে পারো। এরপরের অধ্যায় হচ্ছে সরল দোলক। সরল দোলক থেকে সরল দোলকের সূত্র অবশ্যই শিখে নিবে। সরল দোলকের গতি, সরল দোলন গতি, এই ব্যাখ্যাটা দেওয়ার সময় অবশ্যই চিত্র দিতে হবে। এরপরের অধ্যায় হচ্ছে কাজ ক্ষমতা ও শক্তি। প্রমাণ করো যে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে বস্তু যে পরিমাণ স্থির শক্তি হারাবে ঠিক তত পরিমাণ গতিশক্তি উৎপন্ন হবে। এটি হচ্ছে শক্তির নিত্যতার সূত্রের যে ব্যাখ্যাটা, সেই ব্যাখ্যাটার চিত্র। এটি তোমাদের বইয়ে দেওয়া আছে।
তোমরা চাইলেও এই চিত্রটি অঙ্কন করতে পারো। এরপর হচ্ছে স্থিতি স্থাপকতা। এই অধ্যায় থেকে একটি প্রশ্নই খুব গুরুত্বপূর্ণ। দেখাও যে একক আয়তনে বিকৃতি দরুন কৃত কাজ হাফ গুণ পীড়ন গুণ বিকৃতি। এটি বড় প্রশ্ন অথবা সংক্ষিপ্ত প্রশ্ন এসে থাকে। আর এই প্রশ্নটি আসলে বাধ্যতামূলক চিত্র দিতে হবে, তোমরা চাইলে এই চিত্রটি দিতে পারো। এরপরের অধ্যায় হচ্ছে পৃষ্ঠটান। পৃষ্ঠটান থেকে অবশ্যই বড় প্রশ্ন আসবে। বড় প্রশ্নটি হচ্ছে এরকম, কৈশিক নল কাকে বলে, তরলের পৃষ্ঠটান নির্ণয়ের রাশিমালা প্রতিপাদন করো। প্রশ্নটি পরীক্ষা আসলে সবার আগে তোমাদেরকে চিত্রটি অঙ্কন করতে হবে। এই চিত্রটি খুবই গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে চাপ ও চাপের বৈশিষ্ট্য। তরলের অভ্যন্তরে কোনো বিন্দুতে চাপের পরিমাণ এস রো জি। মূল বই থেকে অথবা প্রশ্নের ধরন দেখে নিবে। আর এই প্রশ্নটি আসলে অবশ্যই চিত্র দিতে হবে, আর চাইলে তোমরা এই চিত্রটি দিতে পারবে। এরপর হচ্ছে তরঙ্গ। তরঙ্গ থেকে অগ্রগামী তরঙ্গের সমীকরণ নির্ণয় করো, এরকম একটি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে বড় প্রশ্নে। যদি প্রশ্নে আসে তাহলে এই চিত্রটি বাধ্যতামূলক দিতে হবে। সবশেষে যে অধ্যায়টি রয়েছে সেটা হচ্ছে শব্দ এবং শব্দের বেগ। প্রতিধ্বনির সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয়। এই প্রশ্নটি যখন পরীক্ষায় আসবে অবশ্যই এখানেও আমাদেরকে বাধ্যতামূলক চিত্র দিতে হবে, কিন্তু এক্ষেত্রে যে জাহাজটি এখানে অঙ্কন করলাম সেই চিত্রটি দেওয়ার দরকার নেই। নিচে যে চিত্রটি দেওয়া আছে এতটুকু এটি অঙ্কন করতে হবে নিখুঁতভাবে। এরপরে আছে আদর্শ গ্যাস ও আর্দ্রতা, যে অধ্যায়টি আছে এখানে তিনটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। একটি প্রশ্ন থেকে যে কোনো একটি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। ফিজিক্স ওয়ানের যে গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে গাণিতিক সমস্যাবলী আসে সেই অধ্যায়গুলো নিয়ে আলোচনা করব। প্রথম যে অধ্যায়টি আমি এখানে দিলাম সেটা হচ্ছে গতি অধ্যায় থেকে। এই তিনটি ম্যাথ থেকে যে কোনো একটি ম্যাথ আসার সম্ভাবনা রয়েছে। আর পার্ট টুতে যে একটি ম্যাথ দিলাম এটিও খুব গুরুত্বপূর্ণ, চাইলে তোমরা এটি দেখে নিতে পারো। এরপরে হচ্ছে ষষ্ঠ অধ্যায় সরল দোলক। সরল দোলক থেকে আমি চারটি ম্যাথ দিলাম, এই চারটি ম্যাথ থেকে যে কোনো একটি ম্যাথ আসার সম্ভাবনা রয়েছে। এরপর হচ্ছে অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় হচ্ছে স্থিতি স্থাপকতা। এই অধ্যায় থেকে দুইটি ম্যাথ দিলাম, এই দুটি ম্যাথ থেকে যে কোনো একটি ম্যাথ আসার সম্ভাবনা রয়েছে। অধ্যায় বারো শব্দ ও শব্দের বেগ। এখানে আমি তিনটি গুরুত্বপূর্ণ ম্যাথ দিলাম, এই তিনটি গুরুত্বপূর্ণ ম্যাথ থেকে যে কোনো একটি ম্যাথ আসার সম্ভাবনা রয়েছে। তো সবশেষে একটা কথা বলে রাখি, ফিজিক্স ওয়ানে নো ফিগার নো মার্কস, চিত্র না আঁকলে তুমি ফুল মার্কস পাবে না। তাই যে প্রশ্নগুলোতে চিত্র আছে সেগুলো পেন্সিল আর স্কেল দিয়ে বড় ও পরিষ্কার করে আঁকবে, আর প্রত্যেকটা অংশ সঠিকভাবে চিহ্নিত করবে। একটা ভালো চিত্রই তোমার উত্তরের মান অনেক বাড়িয়ে দেবে। সবার পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।